আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ম্যাডামের মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো আমি ক্লাস 10-এ পড়ি। তো আমাদের যে একটা ম্যাডাম ছিল, সে আমাদেরকে ইংলিশ ক্লাস নিত। তো ইংলিশ একটু কম বোঝার কারণে সেই ম্যাডামটির সাথে আমি শেয়ার করি যে ম্যাডাম, আমি তো ইংলিশ সেরকমভাবে বুঝতেছি না, যদি আমাকে কিছুদিন যদি টিউশনি পড়াইতেন তো তাহলে আমার জন্য একটু সুবিধা হতো। তো ম্যাডাম সরাসরি বললো, আচ্ছা সমস্যা নাই, তো তুমি যেহেতু অন্যান্য সাবজেক্ট সব কিছু ঠিকঠাকই আছে, শুধু ইংলিশ, তো তুমি সকাল 8টার দিকে আমার বাসায় চলে যেও, কারণ আমাদের বাসা আর ম্যাডামের বাসা পাশাপাশি ছিল। তো আমি ম্যাডামদের বাসা সকাল 8টার দিকে চলে যাই। তো যাওয়ার পর কলিং বেল চাপি কয়েকবার, তো কেউ খুলে না। তো একটু পরে খেয়াল করলাম একটি মেয়ে এসে দরজা খুলে দেয়। তো দরজা খুলে দেওয়ার সাথে সাথে সেই মেয়েটিকে আমি দেখি। তো দেখার পর আমি আচমকা একটু থ খাইয়া যাই, কারণ এত সুন্দর একটা মেয়ে। তো তারপরও নিজে নিজেকে সান্ত্বনা দিই যে আমি তো এই জায়গায় টিউশনি পড়তে আসছি। তো ম্যাডামের মেয়েটিও ক্লাস 10-এ বর্তমানে আমাদের সাথেই পড়তো। তো আমি যে সময় পড়বো, তো দেখলাম ম্যাডাম তার মেয়েটিকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে এদিকে আসো। তো ম্যাডাম তার মেয়ের সাথে পরিচয় করে দেয়। তো আমরা একসাথেই ম্যাডামের কাছে প্রাইভেট পড়ি, মানে টিউশনি পড়ি। তো এরকম পড়তে পড়তে তার সাথে অনেক ভালো একটি সম্পর্ক হয়ে যায়। আর এরকম সম্পর্কটা অল্প কিছুদিন যাওয়ার পরে আমি তাকে প্রপোজ করি, কারণ আমি চাইতেছিলাম না যে সে অন্য কারোর হয়ে যাক। তো বিষয়টা সে কিছুদিন চিন্তা করে আমাকে সরাসরি জানিয়ে দেয় যে সে ওনাকে আমাকে ভালোবাসে। তো এরকমভাবেই ম্যাডামের কাছে আমি এক মাসের মতো প্রাইভেট পড়ি, আর এক মাসের ভিতরে তাকে আমার করে নেই। আর আপনারা যারা তখন পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।